আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো ঈদের একদিন আগে থেকে ঠিক কী কী করলাম। তো সবার প্রথমে চলে গেলাম খিলগাঁতে এবং এখানে একটা জুসের অর্ডার করলাম, এটা লেমনেড। এবং এর মাঝখানে জুস নিয়ে একজন বৃদ্ধা মহিলাকে খাইয়েছিলাম, যদিও সেটা আমি ভিডিও করিনি। তো পরে দেখলাম যে মেহেদি দিচ্ছে। আমার মেহেদি দিতে যদিও ভালো লাগে না, তারপরেও ভাবলাম যে একটু দেই। পরে আমাকে বললো যে আপু নেন। তো পার স্টিক হচ্ছে যেটা নিয়েছিল মেহেদি সহ 200 টাকা। তো 200 টাকা দিয়ে আমি মেহেদি দিচ্ছিলাম, যদিও আমার তাদের ডিজাইন একদমই পছন্দ হয়নি, এর চেয়ে আমি ভালো মেহেদি দিতে পারি। বাট জাস্ট ঈদের সময় একটা আমেজ থাকে মেহেদি দেওয়ার, তো সেক্ষেত্রে হয়তো সেটা ভালো লাগে। তো এই তো মেহেদি দিচ্ছিলাম। তো দেওয়ার পর পরের দিন যশোরে যাব। তো <laughs> যশোরে যাওয়ার পর কি কি করলাম সেটার ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো মেহেদি দিচ্ছিল এবং আসলে মেহেদি দেওয়াটা বেশ ধৈর্যের ব্যাপার। তারপরে দেখলাম একজন চাচা খুব সুন্দর কিছু ইয়াররিংস, তারপর টিকলি এগুলো বিক্রি করছেন। তো আমার কাছে খুব ভালো লাগছিল, অনেক কালারফুল কিছু কানের দুল ছিল। তো আমি একটা কানের দুল কিনলাম, একটা না দুটা কিনেছি, একটা সবুজ কালার আর একটা ম্যাজেন্টা কালার। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই তো এই কালারের নিলাম। তো অলরেডি পল্লব ভাইয়া ড্রাইভ করছে, আমরা এখন বেনাপোলের রাস্তায়। তো <laughs> রাস্তাটা অনেক সুন্দর এবং আবহাওয়া বেশ ভালো ছিল। আর আমিও উপভোগ করছিলাম বেনাপোলের রাস্তা, তারপরে আসলে অন্যরকম ভালো লাগছিল। তো আমার সাথে এখন যে বাবুটাকে দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই দেখেছেন আমার ফেসবুকে, হচ্ছে সামাইরা তন্নিয়াপুর মেয়ে, তন্নিয়াপু পল্লব ভাইয়ের মেয়ে। তো বেবিটা অনেক কিউট না? মাশাআল্লাহ, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এই তো পরে আমরা বেনাপোলের ওই সাইডে একটা বর্ডারের ওখানে, বর্ডার না ঠিক একটা গেট আছে, তো ওই গেটের ওখানে আমরা হচ্ছে গেলাম। যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দর। তো ওইখানে চা খেতে গিয়েছিলাম। তারপর আবার আমরা বের হলাম। বের হওয়ার পর এই তো এখন চলে যাচ্ছি নাভারণে। তো অলরেডি সেদিন অনেক ঘোরা হয়েছে, চৌগাছা থেকে শুরু করে প্রায় মানে বের হয়েছিলাম বিকাল 4টায় এবং রাত 11টায় পরে বাসার দিকে যাচ্ছে। এই দেখেন যশোরের একটা ঐতিহ্যবাহী জায়গা। আচ্ছা বলেন তো এই প্লেসটার নাম কি, দেখি আপনারা বলতে পারেন কিনা। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।